নমস্কার বন্ধুরা, Shree Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে নেব আমপান্নার শরবত। প্রথমে দুটি বড় সাইজের আম নিয়েছি, সেটি খুব ভালো করে ধুয়ে একটি প্রেশারের মধ্যে সিদ্ধ করে নেব একটা সিটি দিয়ে। তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে প্রথমে আমের খোসাটি এইভাবে ছাড়িয়ে নেব। এখানে আমি আমের পান্না বানানোর জন্য কাঁচা মিঠে আম ব্যবহার করেছি, যার জন্য আমার আম পান্নার কালারটি একটু সাদা মতো হয়েছে। তবে এটি খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। প্রথমে আমের খোসা ছাড়িয়ে হাতের সাহায্যে এভাবে খুব ভালো করে একদম মিহি করে চটকে নেব। পুরো একদম মিহি পেস্ট হয়ে যাবে। আমটি খুব ভালো করে সিদ্ধ হলেই এরকম একটি মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দেব চিনি, সাদা লবণ, বিট লবণ, জলজিরা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর দিয়ে দেব হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব শেষে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। এই গরমের সময় আমরা অনেক রকমের শরবত খাই, বিভিন্ন রকমের আম পান্না খাই, তবে এইভাবে একবার আম পান্নাটা বানিয়ে দেখতে পারেন, এটি ভীষণই ভালো খেতে হয়। আর আপনারা এটি চাইলে ফ্রিজেও স্টোর করে রাখতে পারেন, তাহলে রোজ রোজ আর এই রকম ঝামেলা ছাড়াই কোথাও থেকে এসে একটু নুন চিনির সাথে এভাবে মিক্সড করে নিলেই হলো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রিজের জল। ফ্রিজের জলের সাথে অল্প অল্প করে জলটি দেবো আর এভাবে মেশাতে থাকবো। খুব বেশি গাঢ়ও করিনি আর খুব বেশি পাতলাও করিনি, একটু মিডিয়াম করেছি মিশ্রণটি। তারপর দুটি গ্লাসের মধ্যে দিয়ে উপর থেকে একটু আইস কিউব দিয়ে দেব। দেখুন তৈরি হয়ে গেছে আমপান্না। আপনারা অবশ্যই এভাবে একবার আমপান্নার শরবত বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে।